নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণির বাংলা পাতাবাহারের শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু পাঠ্যাংশের প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। হাতে কলমের সমাধান। একের নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আকাশের দিকে তাকিয়ে তুমি কি কি দেখতে পাও? উত্তর, আকাশের দিকে তাকিয়ে আমি দিনের বেলার সূর্য এবং সাদা তুলোর মতো মেঘ দেখতে পাই। রাতের বেলায় দেখি চাঁদ, অসংখ্য তারা আর মেঘের দলকে। দুয়ে, আকাশে তুমি কি কি উড়তে দেখেছো? আকাশে আমি পাখি, ঘুড়ি, হেলিকপ্টার, প্লেন উড়তে দেখেছি। তিনের প্রশ্ন, কোন কোন উৎসবে তুমি ঘুড়ি উড়তে দেখেছো? বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো, পৌষ পার্বণ ও বড়দিনে। চারের প্রশ্ন, আকাশ কেমন থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়? ঘুড়ি ওড়াতে গেলেই বা কী কী লাগে? আকাশ পরিষ্কার থাকলে এবং হালকা বাতাস থাকলে ঘুড়ি ওড়াতে সুবিধা হয়। ঘুড়ি ওড়ানোর সরঞ্জামগুলি হল সুতো, লাটাই। পাঁচে, ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয়? সুতোয় মাঞ্জা দিতে কি কি লাগে? সাধারণত কাগজ, আটা, কাঠি এইসব লাগে। সুতোয় মাঞ্জা দিতে লাগে জলে ফোটানো শিরিষ আঠা, কাঁচের গুঁড়ো এবং রং। ছয়ের প্রশ্ন, আকাশের দুই বন্ধু গল্পে দুটি জিনিস নিজেদের মধ্যে কথাবার্তা বলছে, অপ্রাণীবাচক দুটি জিনিস। এমন আর কোনো গল্প তুমি জানো কি? রবীন্দ্রনাথ ঠাকুরের বড় খবর গল্পে আমরা দেখেছি এরকম অপ্রাণীবাচক একটি নৌকার পাল ও দাঁড়ের কথাবার্তা শুনতে। নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লিখতে বলেছে, উত্তরটা দেখে নাও। কাপকাঠি, আবর্জনা, নাকানি চোবানি, ঘুরপাক। তিনে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে বলেছে। মা পাখি ডিমে তা দেয়, ছানা পোনা কিচিরমিচির করে, চোখ পিটিয়ে পিটিয়ে দেখে, বাজনা বাজে, ফুল ফোটে, নদী বয়ে যায়। চারের প্রশ্নে ঠিক উত্তরটা বেছে নিয়ে বাক্য লিখতে বলেছে। এমনি করে পৃথিবী রোজ নতুন হচ্ছে। বুকের কাঁপকাঠি ছিটকে গেল, সে তখন একটা কাগজের টুকরো। একসঙ্গে লড়াই না করলে কেউ বোধ হয় বিস্তার পায় না।
পাঁচের প্রশ্ন, নিচের অনুচ্ছেদের বাক্যগুলি দেখে কোন কোন শব্দের মনে হচ্ছে কাজ শেষ হয়েছে আর কোন কোন শব্দে কাজ শেষ হয়নি লিখতে বলেছে। আচ্ছা, উত্তরটা দেখে নাও। যে শব্দে কাজ শেষ হয়ে গেছে বোঝাচ্ছে হয়েছে, উড়বে, করবে, জানে না, পারে, পড়বে, দেখবে না। আর কাজ শেষ হয়নি বোঝাচ্ছে বিনে, খেতে খেতে, হয়ে, গড়িয়ে, পড়তে, খেয়ে, ছিটকে, গেলে, ফিরিয়ে। ছয়ের প্রশ্ন, চাঁদিয়াল আর পেটকাটা গল্পে ঘুড়ি দুটির নাম। আরও অনেক রকম নাম হয় ঘুড়িদের, সেরকম কয়েকটা ঘুড়ির নাম বলতে বলেছে। বল মার্কা, তিলকধারী, মোমবাতি, রকেট, জেট, বর্ণা, শতরঞ্জি, পাশকাঠি ইত্যাদি। পরের প্রশ্ন কি আছে? সাথে ঘুড়িদের প্যাঁচের লড়াইয়ে একটা অদ্ভুত ফল হয়েছে হয়েছে গল্পে। মানুষের হিসাবে দুই দলই হেরেছে, ঘুড়িদের উদ্যোগে জিতেছে দুজনেই। তুমি কি ঘুড়ির লড়াই দেখেছো কখনো? এমন অদ্ভুত ফল সচরাচর হয় না, সচরাচর এমন লড়াই দেখা যায় না। এরকম পাঁচটা লাইন লিখতে বলেছে, এরকম নিজেরা একটা লিখবে। পরে নয়ের দাগে অর্থ লেখো। কুঁড়ি, কলি, বাহার, রূপ, গোলাম, ভৃত্য, মুক্ত, স্বাধীন। দশের দাগে সমার্থক শব্দ লিখতে বলেছে। নদী, তটিনী, প্রবাহিনী, স্রোতস্বিনী, তরঙ্গিনী। আকাশ, নভ, শূন্য, অম্বর, গগন। গাছ, বৃক্ষ, তরু, পাদপ, উদ্ভিদ, বিটপি। বন্ধু, সখা, মিত্র, বান্ধব, শত্রু। সাথী। সাগর, জলধি, সমুদ্র, বরিধি, অর্ণব। বিপরীত শব্দ লিখতে বলেছে এগারোর দাগের। চিৎকার, ফিসফিস, আনন্দ, দুঃখ, ঠিক, ভুল, অসহায়, সহায়, সাধ্য, অসাধ্য। বারোর দাগের বাক্য রচনা করতে বলেছে। বন্ধুত্ব, আমার সঙ্গে রনির বন্ধুত্ব সেই প্রথম শ্রেণী থেকেই। চোখ, চোখ দিয়ে আমরা দেখি। দয়া, দয়া করে ট্রেনের আবর্জনা ফেলবেন না।
ভোক্কাটা, দাদার ঘুড়িটা কেটে দিয়ে আমি আনন্দে ভোক্কাটা বলে চিৎকার করে উঠলাম। উল্লাস, ফুটবল খেলায় মোহনবাগান জিতেছে, তাই দাদারা সবাই উল্লাস করছে। তেরোর দাগে কি আছে? কোনটি কোন প্রকার বাক্য লিখতে বলেছে। তেরোর একে কি বাক্য আছে? মনে মনে বলল বাহ, এটা বিস্ময়বোধক বাক্য। দুয়ে কি আছে? তুই কেমন করে জানলি, এটা প্রশ্নবোধক বাক্য। তিনে আছে বরফ নাকি খুব ঠান্ডা, এটা সন্দেহবাচক বাক্য। চারে আছে জানে শুধু আকাশ, এটা নির্দেশক বা ইতিবাচক বাক্য। পাঁচের দাগে খাবার চাইছে মায়ের কাছে, এটা নির্দেশক বাক্য। চোদ্দোর দাগে চলে যাব। কোনটি কোন ধরনের শব্দ আলাদা করতে বলেছে। বেশ কয়েকটা শব্দ দেয়া আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া আলাদা করতে বলেছে। উত্তর, বিশেষ্য প্রাণ, ভয়, সুতো, লড়াই, ডাক, টান, রক্ষা। বিশেষণ বড়, নতুন, ঠান্ডা, শক্ত, সবুজ, মুক্ত। সর্বনাম কে, ওদের, কেউ, যে, ওর, আমরা। অব্যয় আর, ওই। ক্রিয়া দেখা, ভাবছে, রাখে। পনেরোর দাগে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও, একটা করে বাক্য আছে, ক্রিয়ার নিচে দাগ দিতে বলেছে। প্রথমে কি আছে? কে জানতো একদিন হঠাৎ ওদের দেখা হবে, জানতো আর দেখা হবেটা ক্রিয়া। দুয়ে আছে আবর্জনা নিয়ে কে আর দয়া দেখায়, দেখায়টা ক্রিয়া। তিনে আছে এমনি করে রোজ পৃথিবী নতুন হচ্ছে, করে আর হচ্ছে। চারে উল্লাসে ভরে যায় চারিদিক, ভরে যায়। পাঁচে জানে শুধু আকাশ, জানেটা ক্রিয়া। ষোলোর দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে কি আছে? অরুণ বরুণ কিরণমালা বইটি কার লেখা? শৈলেন ঘোষের লেখা। দুয়ে কি আছে? তার অন্যান্য দুটি বইয়ের নাম, আমার নাম টায়রা এবং টুই টুই। আকাশের দুই বন্ধু গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? স্বপ্ন দেখি রূপকথায় বই থেকে নেওয়া হয়েছে। সতেরোর দাগে চলে যাব। একের প্রশ্ন কি আছে? গল্পের প্রকৃতির বর্ণনা দিতে বলেছে। আকাশের দুই বন্ধু গল্পে প্রকৃতির নানা রূপ সৌন্দর্যের পরিচয় পাওয়া যায়।
গাছ একটি বীজ থেকে কিভাবে একটি নতুন গাছ জন্মায় তার বর্ণনা পাওয়া যায়। সেই গাছে সবুজ পাতা জন্মায়, ফুল ফোটে, তার কথাও বলা হয়েছে। পাখিরা বাসায় ডিম পেড়ে বেরিয়ে পড়েছে পাখির ছানারা। একদিন সেই ছানাও ডানা মেলে উড়ে যায় আকাশে। তাদের গায়ের রঙে ছড়িয়ে পড়ে সৌন্দর্য। আবার নদীর সেই আকাশে উড়তে উড়তে চাঁদিয়ালের চোখে পড়েছে এক এঁকে বেঁকে এঁকে বেঁকে বয়ে যায় একটি নদী। পেটকাটা ও চাঁদিয়ালের কল্পনা। পেটকাটা ও চাঁদিয়াল কথা বলতে বলতে কল্পনা করছে সুন্দর পাহাড়, ঝর্ণা, গাছ, ফুল ও বরফ দেখার। এইভাবেই প্রকৃতির সৌন্দর্য ফুটে উঠেছে। পেটকাটা ও চাঁদিয়াল কিভাবে দেখা গেছে গল্পে, তাদের বন্ধুত্বের কথা লিখতে বলেছে। আকাশে উড়তে উড়তে হঠাৎ পেটকাটা ও চাঁদিয়ালের দেখা হয়েছিল। তাদের বন্ধুত্ব কীভাবে হয়েছিল? কোনো এক উৎসবের দিনে এক বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটোকে ওড়ানো হচ্ছিল। হাওয়ায় ভাসতে ভাসতেই পরিচয় হয় দুজনের। ঘুড়ির মালিকেরা যখন সুতো ছাড় ছাড়ার খেলা খেলছে, সেই সময় দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। প্যাঁচের লড়াইয়ের মধ্যে দুজনেই ফন্দি আঁটে একসঙ্গে উড়ে পালানোর। শেষ পর্যন্ত সফলও হয় তারা। বন্ধুত্বের ভরসায় পরস্পর সুতো কেটে তারা উড়ে যায় আকাশের বুকে। এইভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠেছিল। পরের প্রশ্নে চলে যাব, সতেরো তিনের প্রশ্ন। বন্ধুত্বকে অটুট রাখতে তারা কী সিদ্ধান্ত নিয়েছিল? মানুষের সুতোর সাহায্যে ঘুড়িদের গোলাম বানায়, তাই পেটকাটা ও চাঁদিয়াল ঘুড়ি দুটি পরস্পরের সুতো ছিঁড়ে নিজেরাই মুক্ত হয়ে গিয়েছিল। পরে চারের প্রশ্নে চলে যাব, তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত কিভাবে সফল হলো? উত্তর, পেটকাটা ও চাঁদিয়াল নিজেদের পরিকল্পনা মতো একে অপরের সুতোয় জড়িয়ে ধরে প্রাণপণে টান দিল। ফলে সুতো ছিঁড়ে দুটো ঘুড়িই মুক্ত হয়ে গেল। এরপর তারা খুশিতে মাথা নাড়তে নাড়তে আকাশের বুকে উড়ে গেল। এইভাবেই তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত সফল হলো। পাঁচের প্রশ্নে চলে যাব, গল্পে আকাশ কিভাবে দুটি ঘুড়ির বন্ধু হয়ে উঠল? আকাশের দুই বন্ধু গল্পে মানুষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পেটকাটা ও চাঁদিয়াল প্রাণপণে চেষ্টা করে এবং সফল হয়। আকাশের বুকে উড়ে যায় দুজনে। খোলা আকাশে উড়ে যাওয়া ঘুড়ি দুটোকে সুতো দিয়ে বাঁধবার কেউ নেই, তাই খোলা আকাশের আশ্রয়ে স্বাধীনভাবে তারা উড়ে যেতে পেরেছিল। এইভাবেই দুই ঘুড়ির বন্ধুর বন্ধু হয়ে উঠেছিল আকাশ।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।